আসসালামু আলাইকুম। হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, সাওয়াক খাস, বাসাবাড়িতে কাজ করার পুরুষ কিংবা মহিলা, আপনাদের জন্য একটা বিশাল সুখবর। এই সুখবরটা হচ্ছে, সৌদি আরবে এইরকম একটা সময় আসবে বা এইরকম একটা সুযোগ আপনারা পাবেন, এটা আমরা কোনোদিন ভাবিনি। আর কোনোদিন এইরকম সুযোগ সৌদি সরকার দেবে এটা আমরা কখনো চিন্তাও করিনি। আলহামদুলিল্লাহ, আপনারা শুনে অবাক হবেন যে সৌদি সরকার কিছু কিছু সিদ্ধান্ত শুধু প্রবাসীদের জন্য নেয়। আবার আপনি যদি মনে করেন এতে সৌদি সরকারের লাভ, হ্যাঁ আমিও বলি সৌদি সরকারের লাভ, কিন্তু সৌদি সরকার কখনো এটা চায় না যে সৌদি আরবে কেউ অবৈধভাবে বসবাস করুক। সৌদি সরকার চাইতেছে আপনি সৌদি আরবে বৈধ হয়ে আপনি লাখ লাখ টাকা ইনকাম করেন, কোনো অসুবিধা নেই। এখন বিষয়টা কি, অনেকেই জানতে পারেন নাই, আবার অনেকেই দেখা গেছে অনেকের ভিডিও দেখছেন, লাইভ দেখছেন, অনেকের অনেক রকম কথাবার্তা শুনছেন, তো সেখান থেকে অনেকে হয়তো কিছুটা হইলেও শিওর হয়েছেন। তো আমি আপনাদেরকে ডিটেলস সহ একটু ক্লিয়ার করি। আমেল মঞ্জিল, বাসাবাড়ির কাজের লোক, হাউস ড্রাইভার, বাসাবাড়ির ড্রাইভার, তারপরে যাই বেদ তাব্বাক, মানে বাসাবাড়ির লোক, যারা বাসাবাড়িতে কাজ করে, এইরকম পেশার বাসাবাড়ির কাজের মেয়ে, এরকম অনেক মহিলারা, অনেক মেয়েরা দেখা গেছে, অনেক ছেলেরা, অনেক ড্রাইভার বাসা থেকে পালিয়ে গেছেন। যাওয়ার পরে আপনার কফিল অথবা আপনার নিয়োগকর্তা সৌদি নাগরিক যিনি, তিনি আপনাকে কি করছে, হুরুপ দিছে। আপনারা জানেন হুরুপ, এই হুরুপটা সৌদি আরবে আমি আপনি শত চেষ্টা করছি কিন্তু উঠাইতে পারি নাই, কাটতে পারি নাই। কেননা এটা ঘরে যারা কাজ করে, ঘরের কর্মচারী, তাদের এই হুরুপটা উড়ানের একমাত্র অধিকার যেই কফিল বানি, যিনি মালিক, যিনি হুরুপ দিয়েছেন তিনি ছাড়া দ্বিতীয় অন্য কোনো লোক এই হুরুপটা কাটতে পারবে না এবং উঠাতে পারবে না। এখন সৌদি সরকার একটা সুযোগ দিছে, আপনি যদি চান আপনার হুরুপ কেটে আপনি বৈধ হইতে পারবেন, আপনি চাইলে নতুন কফিলের কাছে যাইতে পারবেন, আপনার আগের কফিলের অনুমতি লাগবে না, যাদের কেবল হুরুপ আছে। আমি আবারও বলি, বাসাবাড়ির কাজের লোক, হাউস ড্রাইভার, কাজের মেয়ে, যারাই হন না কেন, আপনি কোম্পানি আপনার বাসা থেকে পালিয়ে গেছেন, পলাই গেছেন, আপনাকে হুরুপ দিছে, এখন আপনি চাইলে হুরুপ কাটিয়ে নতুন কফিলের কাছে, নতুন মালিকের কাছে আপনি বৈধ হইতে পারবেন, এটা সত্যি। তো আমরা আশাবাদী অতি শীঘ্রই আমরা সরাসরি আমাদের কোনো প্রবাসী ভাই অথবা বোনের হুরুব কাটার পরে রেজাল্টটা কি আসছে, কত টাকা আসতে পারে, কত টাকা খরচ হইতে পারে, অথবা কত টাকা সৌদি সরকার জরিমানা নিতে পারে, এই বিষয়ে আমরা আপনাদেরকে জানাইতে পারবো। তবে আপনারা সবকিছু জেনে শুনে আপনারা কাজ করবেন। একটা কথা মনে রাখবেন, কোনো উল্টা পাল্টা মানুষের কথা ধরে, কোনো উল্টা পাল্টা মানুষের চক্করে পড়ে বা মানুষের লোভ লালসায় পড়ে আপনি আপনার রক্তে ঘামানো কষ্ট করা টাকাগুলা নষ্ট করবেন না। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। জেনে শুনে কত টাকা খরচ হইতে পারে, কিভাবে হইতে পারে, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে পার্ট টু পার্ট অবশ্যই জানাবো। আজকের মতো বিদায় নিচ্ছি। আব্দুল আজিম, সৌদি আরব রিয়াদ থেকে। আল্লাহ হাফেজ।